কৃষ্ণচূড়া গাছের লাল, কমলা, হলুদ ফুল এবং উজ্জ্বল সবুজ পাতা একে অন্যরকম দৃষ্টিনন্দন করে তোলে। সৌন্দর্যবর্ধক গুণ ছাড়াও এই গাছ উষ্ণ আবহাওয়ায় ছায়া দিতে বিশেষভাবে উপযুক্ত। কৃষ্ণচূড়া গাছ উচ্চতায় কম, সর্বোচ্চ 12 মিটার হলেও শাখা পল্লবে এটি বিশাল জায়গাব্যাপী ছড়ায়। শুষ্ক অঞ্চলে গ্রীষ্মকালে কৃষ্ণচূড়ার পাতা ঝরে গেলেও নাতিশীতোষ্ণ অঞ্চলে এটি চিরসবুজ। বাংলাদেশে বসন্তকালে এ ফুল ফোটে। ফুলগুলো বড় চারটি পাপড়িযুক্ত। কৃষ্ণচূড়ার পাতাগুলি পালকযুক্ত এবং ভেতরে চ্যাপ্টা মটরশুঁটি এবং বীজের মতো লম্বা ফল রয়েছে। এই ফুলের গন্ধ নেই। এক রাজকবি কৃষ্ণের মাথার চূড়ার বর্ণনা করতে গিয়ে রক্তবর্ণ এই ফুলের সঙ্গে তুলনা করেছেন। সেই থেকে কৃষ্ণচূড়া বলেই ডাকা হয়। অন্যদিকে কৃষ্ণের প্রেয়সী রাধাকে উপলক্ষ করে রাধাচূড়া নামকরণও করা হয়। কৃষ্ণচূড়া গাছের শিকড়, বাকল এবং ফুল সবই পরজীবী সংক্রমণ নিরাময়ে ব্যবহার করা যেতে পারে। রস বের করার জন্য আপনি একটু জল দিয়ে ফুলগুলোকে ম্যাশ করতে পারেন। তারপর এই রসটি প্রতিদিন দুবার পান করুন। শ্বাসকষ্ট এবং হাঁপানির আক্রমণ সহ শ্বাসকষ্ট কমে যাবে। কৃষ্ণচূড়ার ছাল ধুয়ে পাচন সমস্যার সমাধান করে, যা চিনির মিষ্টির সাথে খেলে রক্তাক্ত ডায়রিয়া থেকে মুক্তি পাওয়া যায়। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য আক্রান্ত ব্যক্তিদের পাতার নির্যাস দেওয়া হয়। ফুল তার সৌন্দর্য দিয়ে মানুষকে কাছে টানে, যেমন কাছে টানে প্রেয়সীর গোপন অভিসার। কৃষ্ণচূড়া লাল টকবগে এক ফুল। প্রখর রোদে পোড়া প্রকৃতি যেন নিজেও তার প্রাণ ফিরে পায়। কৃষ্ণচূড়া ফুল ফোটার মাঝে পথচারীর পথ চলাও কিছুটা থেমে যায় এই ফুলের দিকে চেয়ে। উষ্ণ আবহাওয়ায় দৃষ্টি ও মনকে শান্তির পরশ বুলিয়ে দিতে কৃষ্ণচূড়া ফুলের কোনো জুড়ি নেই। মানুষ প্রেমে পড়ে যায় এই ফুলের। গ্রীষ্ম জুড়ে এই গাছে ফোটে অজস্র ধারায় ফুল। প্রকৃতি এই রুক্ষ শুষ্ক মৌসুমে কৃষ্ণচূড়া আছে মানব মনকে শীতল পরশ বোলাতে, ক্লান্তি দূর করে নব উদ্যমে জাগিয়ে তুলতে। রূপ রং নিয়ে লাল কৃষ্ণচূড়া চোখের সামনে তখন ফুটে থাকে, তখন সবাই তাকিয়ে থাকে। তবে কৃষ্ণচূড়া ফুলের কাছে হতাশার যেন লেশমাত্র স্থান নেই, কেবলই প্রফুল্লতা।